Hey what's up, welcome to Tech Rafi. আজকে আমরা দেখব এনআইডি কার্ডের অনলাইন কপি কিভাবে ডাউনলোড করতে হয়। আপনারা স্ক্রিনে একটি স্লিপের ছবি দেখতে পাচ্ছেন। আমরা যখন এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করি তখন ছবি তোলার পর আমাদের কিন্তু এরকম একটা স্লিপ দেওয়া হয়। তো আপনার কাছে যদি এই স্লিপটা থেকে থাকে তাহলে এই স্লিপটির মাধ্যমে আপনি কিন্তু ইন্টারনেট থেকে এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আপনার এনআইডি কার্ডটি হারিয়ে ফেলেন বা অন্য যে কোনো কারণে আপনার এনআইডি কার্ডটি এই মুহূর্তে আপনার কাছে নেই, কিন্তু আপনি চাচ্ছেন এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে, তাহলে এই ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। শুধুমাত্র যে জায়গায় আমি স্লিপ নম্বর বা রিসিট নম্বরটি ব্যবহার করব সে জায়গায় আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি ব্যবহার করবেন। আর এনআইডি কার্ডের এই অনলাইন কপির মাধ্যমে আপনি যাবতীয় সব কাজ কিন্তু করতে পারবেন। তো এনআইডি কার্ডের অনলাইন কপিটি কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ক্রোমে চলে যাবেন। এখানে লিখবেন NID service, NID SERVICE, NID service লিখে সার্চ করবেন। এখানে services.nidw.gov.bd এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এখান থেকে রেজিস্টার করুন এই অপশনটিতে ক্লিক করবেন। আপনাকে যে স্লিপ বা ফর্মটি দেওয়া হয়েছিল ওই ফর্মের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন মাস, আর এখানে হচ্ছে আপনার জন্মসাল। দেন এখানে একটা কোড রয়েছে, একটা জুম করে কোডটা ভালো করে দেখে নেবেন। যে কোডটি রয়েছে সেম কোডটি আপনি নিচে দিয়ে দিবেন। আপনার ক্ষেত্রে যে কোডটি আসবে সেম কোডটি আপনি নিচে দিয়ে দিবেন। তারপর সাবমিট অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। বর্তমান ঠিকানার ক্ষেত্রে প্রথমে বিভাগ দিয়ে দিব, তারপর জেলা, এরপর উপজেলা। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয়ে থাকে তাহলে সেম অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ভিন্ন হয়ে থাকে তাহলে ভিন্ন অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি সেম অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
তারপর পরবর্তী অপশনটিতে ক্লিক করব। উপরে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটিতে 6 ডিজিটের একটি কোড যাবে, ওই কোডটি কিন্তু আপনার প্রয়োজন হবে। সো এই মোবাইল নাম্বারটি যদি এই মুহূর্তে আপনার সাথে থেকে থাকে তাহলে বার্তা পাঠান এই অপশনটিতে ক্লিক করবেন। আর যদি মোবাইল নাম্বারটি কোনো কারণে আপনার কাছে না থেকে থাকে তাহলে মোবাইল পরিবর্তন এই অপশনটিতে ক্লিক করে নাম্বারটি পরিবর্তন করে দিতে পারেন। বার্তা পাঠান অপশনটিতে ক্লিক করব। আপনার মোবাইল নাম্বার একটি কোড পাঠানো হয়েছে, কোডটি এখানে দিয়ে দিবেন। আমি কোডটি বসিয়ে বহাল অপশনটিতে ক্লিক করলাম। এখন আপনাকে প্লে স্টোর থেকে nid wallet নামক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে সার্চ করতে হবে nid wallet. nid wallet এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। তারপর এই যে লাল বাটনটি রয়েছে এই বাটনটিতে ক্লিক করতে হবে। লাল বাটনটিতে ক্লিক করার পর আমাদেরকে nid wallet এই সফটওয়্যারে নিয়ে আসা হয়েছে। তো আপনার ক্ষেত্রে কোনো কারণে যদি অটোমেটিকলি nid wallet সফটওয়্যারটি ওপেন না হয়, সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি নিজে থেকে আপনার মোবাইল থেকে nid wallet সফটওয়্যারটি ওপেন করে নেবেন। এখানে ইংলিশ রেখে আমি অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করব। এখানে আপনাকে ভেরিফাই করার জন্য আপনার ফেস স্ক্যান করা হবে। স্টার্ট ফেস স্ক্যান এই অপশনটিতে ক্লিক করব। এখানে টার্ন অন এই অপশনটিতে ক্লিক করব। এখানে হোয়াইল ইউজিং the app এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এখানে কয়েকটি ছবির মাধ্যমে নির্দেশ করা হচ্ছে ক্যামেরার সামনে আপনার মুখ কোন দিক করে রাখবেন। প্রথমে সোজাসুজি মুখ রাখার জন্য বলছে, তারপর ডান দিকে ফিরতে হবে, তারপর আপনার চোখ কয়েকবার বন্ধ করবেন এবং খুলবেন, দেন আপনার মুখ ডান পাশে ফেরাতে হবে। এখানে ওকে অপশনটিতে ক্লিক করব।
আমাদের ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে বলা হচ্ছে একটি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য। সেট পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব। উপরে এবং নিচে একই পাসওয়ার্ড দিয়ে এড়িয়ে যান এই অপশনটিতে ক্লিক করবেন। নিচে ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করব। এখানে আপনার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি পেয়ে যাবেন। ডান পাশের উপরের কর্নার থেকে 3 ডটে ক্লিক করবেন। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলেই এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এনআইডি কার্ডটি ডাউনলোড করা হয়ে গিয়েছে। এখন আপনি যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে এনআইডি কার্ডটি প্রিন্ট করে নিতে পারেন। এরপর আপনার যে কোনো কাজে এনআইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন। আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।